পানিহাটির মহোৎসবতলা ঘাটে লঞ্চের একটা টিকিট কেটে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য বর্ষায় গঙ্গা ভ্রমণ। ওপারেই কোন্নগর। সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। বর্ষার ভরা গঙ্গা যেমন ভয়ানক তেমনই সুন্দর। মাঝগঙ্গায় দেখলাম একটা ছোট্ট নৌকা করে জেলেরা মাছ ধরছে। জোয়ারের জল ঢুকে গঙ্গা একেবারে টইটম্বুর। বেশ বড় বড় ঢেউ। এপারে মানে কোন্নগর এসে একটা অটোতে চেপে চলে এসেছিলাম উত্তরপাড়ার দোলতলা ঘাটে। জায়গাটি ভীষণই সুন্দর। সবুজ সাজানো গাছপালা আর গঙ্গার সৌন্দর্য অবশ্যই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এই সৌন্দর্যের জন্যই অনেকেই এখানে বেড়াতে আসে। গঙ্গার স্নিগ্ধ বিকেলের হাওয়া গায়ে মেখে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এ এক আদর্শ স্থান। এরপর চলে এলাম রাস্তা পেরিয়ে কফি হাউসে। এটা হচ্ছে উত্তরপাড়ার গঙ্গার ধারে কফি হাউস। কফি হাউসটি সত্যিই অসাধারণ। রুফটপে একদম ছবির মতো সাজানো। সামনেই গঙ্গার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে এক কাপ কফিতে চুমুক, সে এক অনন্য অনুভূতি। ভাবাই যায় না ঘরের এত কাছেই এত সুন্দর একটা জায়গা। তারপর আবার গঙ্গা পেরিয়ে ঘরে ফেরা। আপনারাও একবার ঘুরে আসুন, তারপর বলবেন কেমন লাগলো।